এই সামনে যাও।
আমাদের মাঝে আমাদের যে আজকের অতিথি উনি এসে গেছেন, আপনারা দয়া করে এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা মঞ্চে এসে বসে যান। আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ যারা আছেন তারা আমাদের মাঝে এই মাত্র পৌঁছে গেছেন।
ক্যামেরা তুমি পিছিয়ে যাও।
আপনারা দয়া করে এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাঝে এই পক্ষ থেকে, নলমাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
নলমাবাসীর পক্ষ থেকে, সংগ্রামপুরের পক্ষ থেকে, নলমাবাসীর পক্ষ থেকে, নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে, সৈয়দ স্কুলের পক্ষ থেকে, মমিনপুর স্কুলের পক্ষ থেকে, নলমাবাসীর পক্ষের অনুষ্ঠান শুরু হবে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
দয়া করে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মঞ্চে এসে বসে যান, সামনে মঞ্চে এসে বসে যান। আমার লক্ষ মানুষের অভিভাবক আমাদের, যিনি রাতের অন্ধকারে নির্বিচারে ঘুরে আবু সাইদ স্যারকে উপজেলা নির্বাহী অফিসার ঘাটাইল। এখন আমাদের মাঝে ফুল দিয়ে বরণ করে নিন জনাব মোহাম্মদ রকিবুল ইসলাম স্যারকে, অফিসার ইনচার্জ ঘাটাইল।
এদিকে আলোটা ঠিক মতো পাওয়া যায়।
ধন্যবাদ। এখন আমাদের মাঝে এখন আজকের বিশেষ অতিথি জনাব শফিকুল ইসলাম স্যারকে উপজেলা মাধ্যমিক শিক্ষক
হয়েছে হয়েছে হয়েছে।
অফিসার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ রাবিউল ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার। আজকে যিনি সভাপতিত্ব করবেন জনাব ইজরাত জাহান, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার। আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে।
সে অনুরোধ করছি। একটু যেহেতু ওসি হিসেবে কথা বলছি, একটু আইন শৃঙ্খলা নিয়ে কথা বলি। আসলে আপনারা যতগুলো এখানে ব্যক্তি আছেন, আমি দু চোখ দিয়ে দেখি, কিন্তু আমি যদি আপনাদের প্রত্যেকটা চোখ দিয়ে যদি আমি দেখতে চাই, সেক্ষেত্রে কিন্তু এই এলাকা পুরোপুরি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকবে। আমি
শাহনাজ, মমিনপুর ডিএসপি উচ্চ বিদ্যালয়। তারপরে উম্মে হানি, উম্মে হানি, উম্মে হানি পুরস্কার বিতরণ করছেন ঘাটাইল উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শফিকুল ইসলাম স্যার, উম্মে হানি। এখন তারপরে মারিয়া, মমিনপুর ডিএসপি উচ্চ বিদ্যালয় মারিয়া পুরস্কার নিচ্ছেন আমাদের আজকের বিশেষ অতিথি Rakibul Islam sir, officer in charge Ghatail. পুরস্কার নেবেন তাহমিনা, মমিনপুর ডিএসপি উচ্চ বিদ্যালয়। সভাপতি আজকের সভাপতি ইজরাত জাহান, ওনার হাত থেকে।
পুরস্কার নিচ্ছেন তাহমিনা। এখন মারিয়া, চৈতন্য কোন উচ্চ বিদ্যালয় পুরস্কার দিচ্ছেন চৈতন্য কোন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম স্যার। তোলা ইসরাত জাহান তোলা, সন্ধানপুর গণ উচ্চ বিদ্যালয় কলেজ, ইসরাত জাহান তোলা। হ্যাঁ, প্রকল্প স্যার এনামুল হক স্যার আজকের পুরস্কার দিচ্ছেন ইসরাত জাহান তোলাকে। তারপরে হলো সামিউন, সামিউন হলো সন্ধানপুর স্কুল এন্ড কলেজ, সামিউন পুরস্কার নিচ্ছেন সভাপতির হাত থেকে সামিউন। তারপরে হলো হালিমা, হালিমা আসো, সন্ধানপুর স্কুল এন্ড কলেজ প্রধান অতিথি পুরস্কার নিচ্ছেন হালিমা। তারপরে জুলিয়া, জুলিয়া আসো, জুলিয়া, জুলিয়া আসো, সন্ধানপুর গণ উচ্চ বিদ্যালয় কলেজ পুরস্কার দিচ্ছেন আজকের আয়োজক যিনি নর্মা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাবিবুর রহমান হবির নিকট থেকে আজকের পুরস্কার নিচ্ছেন। তারপরে হলো মিম, তারপর জেরিন, জেরিন, মিম আসো, মিম আসো, মিম, মিম আসো, মিম মোস্তফা, মোস্তফা সাহেব পুরস্কার দিচ্ছেন। তারপরে জেরিন, জেরিন, জেরিন পালনদার হাত থেকে পুরস্কার নিচ্ছেন জেরিন, সন্ধানপুর স্কুল এন্ড কলেজ পালনদার হাত থেকে পুরস্কার নিচ্ছেন। তো নুপুর, নুপুর আসো, শেখ ফজিলাতুন্নেসা উচ্চ বিদ্যালয়, তারপরে সনকলা গণ উচ্চ বিদ্যালয় নুপুর। আনিকা, আনিকা আসো, আনিকা আসো, আনিকা আসো। আজকের প্রধান অতিথির হাত থেকে পুরস্কার নিচ্ছেন আনিকা। তারপরে সাদিয়া, সাদিয়া আসো, সাদিয়া নাই, সাদিয়া নাই, আছে সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া শুনে তোয়ামণি, তোয়ামণি আজকের সর্বশেষ পুরস্কার প্রধান অতিথির নিকট থেকে এবং বিশেষ অতিথির নিকট থেকে পুরস্কার নিচ্ছেন তোয়ামণি। আজকে শেষ পুরস্কার দিচ্ছেন তোয়ামণি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। For the good sense of Ghatail.